এই জায়গায় ক্ষেতের ভিতরে
সারা বছর আমাকে ছাড়, আমাকে ছাড়, শয়তান, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও।
চাচি, চাচি।
আমার আসিয়া, ও মা গো মা, আসিয়া, আমার তোর ছাড়া আমি কেমনে থাকবো মা? তোর কথা আমার সারাদিন মনে থাকলো মা গো। তুই আমার কাছে কি জেনে কাজ ছিল মা, তোরে আমি খাবার পাই নাই। আল্লাহ, আমার আসিয়া, আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
কান্দেন না, আমি সিআইডি তে এখনই ফোন দিতেছি, একটু শান্ত হন।
বাবা, সিআইডি দা ফোন ধরে কি হয়েছে? আমার মা আসে তো নাই। আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
হ্যালো।
ওই খুনটার অবস্থা কি?
হ্যাঁ স্যার, ও জায়গায় সব কমপ্লিট প্রায় হয়ে গেছে। স্যার, এক মিনিট প্লিজ।
ঠিক আছে, আচ্ছা যাও।
হ্যালো, সেটি থেকে বলছি। কি, কোন জায়গায়? হ্যাঁ, আমরা এখন আসতেছি, দাঁড়ান দাঁড়ান। স্যার, আসিয়া নামে বলে এক মেয়ে খুন হয়েছে।
জি, কোথায়?
নাকি?
চলো দেখি।
তো চলেন স্যার, চলেন।
দিন দিন অনেক ধর্ষণকারী বাইরে যেতেছে বুঝলো।
জি।
আল্লাহ কি হবে।
ও, এই জায়গায়?
এই জায়গায়।
আচ্ছা ঠিক আছে, তুমি এই জায়গায় দাঁড়াও।
আর এই যে এদিকে কোনো ঢুকে না। আসো আসো, ঢুকে না কোনো কেউ।
কেউ এই জায়গায় ঢুকবে না।
স্যার এই জায়গায়, স্যার এই এই আরে এই
ভিতরে যেন লোক ঢোকে না দেখো।
এই কেউ ঢুকে না এই জায়গায়।
আচ্ছা, এদের ফ্যামিলি কি কি আছে?
ফ্যামিলি সম্ভবত মা আছে আর বাবা আছে সম্ভবত।
ও আচ্ছা, তাহলে আশপাশটা ভালো মতো খোঁজ করো, কিছু পাওয়া যায় কিনা।
এরা
আর দেখতেছি আমি, দেখো।
স্যার এই যে বোরকা পাওয়া গেছে।
স্যার এটা জুতা তো, স্যার এই একটা জুতা, তার মানে অনেকই।
ওই দেখি।
স্যার জুতা তো পাওয়া গেছে।
দেখছো কুকুরের বাচ্চারা বোরকা জুতা। আচ্ছা, এগুলো সব ল্যাবে নিয়ে চলো।
আচ্ছা লাস্টারে অ্যাম্বুলেন্স ডাকতেছি আমি।
আর লাস্টারে ওকে,
তুমি এই ব্যাপারটা কি কি দেখতেছো? এই যে
দেখছি তিনজন লোক ওখান থেকে এই মেয়েটাকে ধরে নিয়ে এই জঙ্গলের ভিতর ঢুকেছে।
ও আচ্ছা,
একবার ধরতে হবে ও কোথায় আছে।
ধরতেই তো হবে। হ্যাঁ
স্যার এক মিনিট।
তা
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আসছি।
পাওয়া যায়।
স্যার এমার্জেন্সি ওই ফোনটায় যাওয়া লাগে।
হ্যাঁ, কে হয়েছে? আচ্ছা ঠিক আছে, তোমরা ওদিকে যাও, তুমি ওদিকে যাও। আর অভিজিৎ, তুমি আমার সাথে থাকো, ওকে আজ ধরবো, তুমি যাও।
হুম আচ্ছা যাও।
হ্যাঁ, তুমি যাও।
মগো তো সিআইডি তে খোঁজ দিয়ে আছে, ঠিক আছে? আর মোরা তো এক একজন এক একজনের প্লান লাগবে, তোরা কি করবি?
হ্যাঁ পলাই দেয়।
হ্যাঁ,
আচ্ছা
এই দাঁড়া দাঁড়া, তোর সাথে আছে কে কে?
স্যার তিনজন আছে স্যার, তিনজন তিনজন।
গেটা কোথায় আছো?
কোন জায়গায় গেছে? স্যার আমি কইতে না স্যার, আমি তো পালাতে স্যার, আপনার ধরলেই না আমার স্যার। স্যার আর বিরতি লই যাই।
আচ্ছা আচ্ছা, তুমি লই যাও, আমি দেখতে আছি।
তোকে তো লড়াইতে যা কোনো ধরা পাওয়া যাবে না। তাড়াতাড়ি তাড়াতাড়ি তোমাকে পারলি থাকতে হবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি পাওয়া যাবে, আমাকে পাওয়া যাবে।
বুঝি তুই আসছ না, ওরা এই জায়গা থেকে যাবে, আমরা ভালো মতো বসো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
দাঁড়াও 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 দাঁড়াও, ধরো।
তোর সাথে আর কে কে আছে বল।
স্যার, আমি কি জানি না, আমার বসে জানে।
স্যার, ওকে ল্যাবে নিয়ে যাই। আচ্ছা, যাও। তোদের মতো ধর্ষণকারীকে ফাঁসি হবে, ফাঁসি।